সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার গত এক বছরের বেশি সময় ধরে বলে আসছে আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হবে। বাংলাদেশের মানুষ এই কথায় সন্দেহ প্রকাশ করলেও আগামী নির্বাচন পর্যন্ত দেখার অপেক্ষা করছিলেন যে এই সরকার কতটা ভালো নির্বাচন দেয়। এখন পর্যন্ত নির্বাচনী যতগুলো ধাপ সম্পন্ন হয়েছে, এই ধাপের মধ্য দিয়েই স্পষ্ট হয়ে গেছে এই সরকার বিতর্কহীন কিংবা অভিযোগহীন কোনো নির্বাচন বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারবে না। অন্তত একটি ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেছে এই সরকার আসলে এই আগামী নির্বাচনকে একটা কলঙ্কিত নির্বাচন করতে যাচ্ছে। সেটা কিভাবে আমি বলি, এই যে ধরেন নির্বাচনের এখন পর্যন্ত যে ধাপটা চলছে আর কি, নির্বাচনের তফসিল হয়ে গেল, প্রার্থীরা উনত্রিশ তারিখ পর্যন্ত মনোনয়নপত্র জমা দিয়েছেন, এরপরে মনোনয়ন যাচাই বাছাই হইল, যাদেরটা টিকলো তাদেরকে বৈধ ঘোষণা করা হইলো, যাদেরটা টিকলো না অবৈধ ঘোষণা করা হইল। তো নির্বাচনে যে আপনি এই যে প্রার্থীদের যাচাই বাছাই, এখানে অন্যতম একটা ক্রাইটেরিয়া হইলো আপনার সম্পদের পরিমাণ, মামলা এবং হচ্ছে আপনার নাগরিকত্ব, দ্বৈত নাগরিকত্ব আছে কিনা এবং আপনি এই আপনি ঋণ খেলাপি কিনা, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে বাংলাদেশের সংবিধানে এবং গণপ্রতিনিধিত্ব আইন কিংবা বা নির্বাচন কমিশন আইনে স্পষ্টত লেখা আছে, আপনি যদি বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, ভোট দিতে পারবেন, কিন্তু বাংলাদেশে এই জনপ্রতিনিধি হইতে পারবেন না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকার এমন একটা সুযোগ করে দিয়েছে যার ফলে অন্তত বিশ জনের বেশি দ্বৈত নাগরিক, অর্থাৎ বাংলাদেশের পাশাপাশি বিদেশি আমেরিকা, তুরস্ক, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, অন্যান্য দেশের নাগরিক হয়েও বাংলাদেশে এমপি হওয়ার জন্য তারা প্রার্থী হচ্ছেন এবং সেই সুযোগ এই সরকার করে দিয়েছে শুধুমাত্র আইনের মারপ্যাচ খেলে। সেটা কিভাবে করেছে আমরা একটু দেখি। তার আগে দেখা দরকার যে সরকার আসলে এই কোন আইনের লঙ্ঘনটা করছে আর কি। তো বাংলাদেশের সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদ যদি আপনি দেখেন, সেই অনুচ্ছেদে স্পষ্টত বলা আছে দ্বৈত নাগরিকত্ব থাকলে জাতীয় সংসদ নির্বা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না, মানে সংসদ সদস্য হতে পারবেন না। পাশাপাশি আরপিওতে এই বিষয়ে বলা হয়েছে দ্বৈত নাগরিকত্ব কোনো প্রার্থী থাকলে সেটা হলফনামায় উল্লেখ করতে হবে। এজন্য সংসদ নির্বাচনের প্রার্থীদের হলফনামায় একটি সুনির্দিষ্ট ঘর রয়েছে, সেখানে প্রত্যেক প্রার্থীকে দ্বৈত নাগরিকত্বের বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করতে হয়। এই যে দ্বৈত নাগরিকত্বের বিষয়টি আপনি হলফনামায় উল্লেখ করতে হয় যে আপনার আর কোথাও কোনো নাগরিকত্ব রয়েছে কিনা, কিন্তু আপনি যদি উল্লেখ করেন সেটা নিয়ে নির্বাচন কমিশন গবেষণা করবে না। যেমন ধরেন যে উনত্রিশ তারিখ পর্যন্ত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন, তো উনত্রিশ থেকে এই যে বিশ তারিখ পর্যন্ত নির্বাচন কমিশন এটা যাচাই বাছাই করছে, তো সময়টা কতদিন? সব মিলিয়ে বাইশ দিন, বাইশ বা একুশ বাইশ দিন। একুশ বাইশ দিনে নির্বাচন কমিশনের পক্ষে এই পঁচিশশো তিন হাজার প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব রয়েছে কিনা সেটা গবেষণা করা সম্ভব না। এটাই বাংলাদেশের নির্বাচনের অন্যতম একটা মানে কি বলে এটাকে, ত্রুটি বলা যেতে পারে আর কি, যে আপনি আসলে এই বাইশ দিনে বের করতে পারবেন না। এমনকি কেউ যদি দ্বৈত নাগরিক হয়েও থাকেন, তিনি আসলে যদি উল্লেখ না করেন কিংবা তার বিরুদ্ধে যদি কেউ অভিযোগও না দেয়, সেক্ষেত্রে আপনি আসলে বুঝতেও পারবেন না উনি দ্বৈত নাগরিক কিনা। এই যে দ্বৈত নাগরিকত্বের যে অভিযোগগুলো উঠেছে, এটা মূলত এই নির্বাচন কমিশনে একে অপরের বিরুদ্ধে অভিযোগটা দিয়েছে। ধরেন আমার আসন, আমার আসনে একজন বিএনপির প্রার্থী, একজন জামাতের প্রার্থী। এখন জামাতের প্রার্থী জানেন যে বিএনপির প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব রয়েছে, ধরেন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব রয়েছে, যেমন আব্দুল্লাহ আউয়াল মিন্টুর ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে, আব্দুল্লাহ আউয়াল মিন্টুর দ্বৈত নাগরিকত্ব রয়েছে, সেটা স্থানীয়ভাবে এখানে আপিল করা হয়েছিল, আবেদন করা হয়েছিল। পাশাপাশি প্রতিটা আসনে বিএনপির প্রার্থী জানে যে জামাতের প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব রয়েছে, আবার জামাতের প্রার্থী জানেন যে বিএনপির প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তিনি অভিযোগ করেছেন। পরবর্তীতে এটা ঘাটাঘাটি করে দেখা গেল যে আসলে এই লোকটি, তখন তাকে তথ্য প্রমাণ উপস্থাপন করতে হলে যে আপনি নাগরিকত্ব ছেড়েছেন কিনা সেটা প্রমাণ দেন, দিতে না পারলে আসলে স্পষ্টত প্রমাণ হয়ে যাচ্ছে এই লোকটি দ্বৈত নাগরিক রয়ে গেছে। অর্থাৎ নির্বাচন কমিশন জানতেছে না, অভিযোগের পর বোঝা যাচ্ছে যে একটা লোক দ্বৈত নাগরিক। তো এই যে অভিযোগ পড়া না পড়া এবং অনেক যে দ্বৈত নাগরিক এটাও অনেকে জানেন না, সেই জায়গা থেকে কিছু কিছু দ্বৈত নাগরিক ভেতর দিয়া মিথ্যা ঘোষণা দিয়া বা হচ্ছে মিথ্যা বইলা টইলা পাশ করে গেছে, মানে তাদের মনোনয়নপত্র টিকা গেল। আবার কিছু কিছু জায়গায় কেউ কেউ ধরা খেয়ে গেল, যেমন ধরেন যে জামাতের কয়েকজন, বিএনপির কয়েকজন, অন্যান্য স্বতন্ত্র এবং অন্যান্য দলের প্রার্থীরাও এর মধ্যে রয়েছে। এখন নির্বাচন কমিশন করলো কি, এই যে দ্বৈত নাগরিকত্বের যে ঘটনাটা, তারা একটা নতুন করে একটা ক্লজ যুক্ত করে দিল যে মনোনয়নপত্র জমার শেষ তারিখ ছিল উনত্রিশ ডিসেম্বর। উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা দ্বৈত নাগরিকত্বের জন্য প্রত্যাহারের জন্য আবেদন করেছে, ধরেন আব্দুল্লাহ আল মিন্টু তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন, বা ধরেন বিএনপির কুমিল্লা দশ আসনের যিনি এমপি প্রার্থী গফুর ভুঁইয়া, তিনি তুরস্কের নাগরিক নাগরিকত্ব, যার মনোনয়ন বাতিল করা হয়েছে, কিন্তু আব্দুল্লাহ আল মিন্টুটা টিকেছে। জামাতেরও এরকম কয়েকজন রয়েছে যাদের বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ রয়েছে এবং দ্বৈত নাগরিক তাদের মনোনয়ন মানে টিকে গেছে আর কি। তো হইল কি, যদি আপনি উনত্রিশ ডিসেম্বরের আগেই যদি এই মনো এই নাগরিকত্ব বাতিলের আবেদন করেন, মানে যুক্তরাষ্ট্র কিংবা তুরস্ক কিংবা অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশের নাগরিকত্ব বাতিলের আবেদন করেন, আপনাকে প্রার্থী করে দেওয়া হবে। সেটা সেখান থেকে বাতিল করা হোক না হোক সেটা হচ্ছে খুব বেশি বিবেচনা করবে না আর কি। আপনি যদি উনত্রিশ ডিসেম্বরের আগেই যদি যে কোনো সময় যদি আপনি আবেদন করে থাকেন, কিন্তু জটিলতার কারণে সেটা পাশ হয়নি বা নাগরিকত্ব তখনও বাতিল হয়নি, কিন্তু আপনি প্রার্থী হইতে পারছেন। আচ্ছা, এই লোকটাকে আপনি এখানে ধরেন যে ক্লিন শিট দিয়ে দিলেন যে হচ্ছে এই লোকটা আবেদন করেছে, তাকে আমি প্রার্থী করে দিলাম। ধরেন এই লোকটা প্রার্থী হয়ে যাওয়ার পর আবার আবেদন করলো, যে দেশের নাগরিক, তিনি আবার আবেদন করলেন যে না, আমি আগে ভুল করে আবেদন করছি, এখন আমার নাগরিকত্বটা রেখে দেন। তাহলে একজন দ্বৈত নাগরিক বাংলাদেশের এমপি হয়ে গেল। এই ঘটনাগুলো ঘটবে এবং এটা আইনের সুস্পষ্টত লঙ্ঘন। নির্বাচন কমিশন এই আইনের মারপ্যাচকে ব্যবহার করে এই নির্বাচনকে একটা নিকৃষ্ট নির্বাচন হিসাবে চিহ্নিত করা হবে আর কি এই ঘটনাগুলোর মধ্য দিয়ে। এর আগে অনেকে অনেক নির্বাচনে এমন না যে বাংলাদেশের ইতিহাসে আর কখনো দ্বৈত নাগরিক এমপি এমপি হয়ে যাননি বা সংসদে যাননি, হয়েছে মিথ্যা ঘোষণা দিয়ে আইনের মারপ্যাচ ব্যবহার করে। কিন্তু একটা সরকার যখন স্পষ্টত আইনের লঙ্ঘন করে ফেলে, যখন এই গণপ্রতিনিধিত্ব আইনটা তারা সংশোধন করে তারাই যখন বলে যে হচ্ছে আমরা ছাড় দিচ্ছি, তখন কিন্তু এই নির্বাচনটাকে একটা কুলুষিত নির্বাচন হিসাবে ভবিষ্যতে মানুষ চিহ্নিত করবে। কেননা আপনি বিদেশি নাগরিকত্ব রয়েছে এমন ব্যক্তিদেরকে এখানে নির্বাচন করার জন্য অ্যালাউ করছেন। আপনি অন্য দেশে গিয়ে বসে ছিল, অন্য দেশে গিয়ে আয় ইনকাম করেছে, টাকা দিয়ে সে দেশের নাগরিকত্ব নিয়েছে, সেই দেশের সুবিধা নিয়েছে, বাংলাদেশকে খুব একটা বেশি পুছেনি, সেরকম লোককে আপনি এখন এখানে যখন ক্ষমতার ভাগাভাগি পালাবদল হবে তখন আপনি তাদেরকে সুযোগ করে দিচ্ছেন নির্বাচন করার জন্য। এই যে এই ঘটনাগুলো এই নির্বাচনটাকে খুবই ভয়ানকভাবে বিতর্কিত করবে। আমি মনে করি জামাত হোক, বিএনপি হোক, যেই হোক, সবাই মিলে মানে যারই হোক, আপনি যার বিরুদ্ধে অভিযোগ থাকে তাকেই হচ্ছে আপনি বাতিল করতে হবে। কেননা আমার আইন এটা বলছে। জামাত বিএনপি আগে দেখে দেয়নি কেন? তারা কেন স্পষ্ট করেনি যে হচ্ছে এই লোকের বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বর অভিযোগ রয়েছে বা এই লোকটা দ্বৈত নাগরিক, আমি তাকে আমার দল থেকে প্রার্থিতা দেব না? তাহলে জামাত বিএনপির এগুলো জামাত বিএনপির বিষয়, তাদের যদি কোনো আসন খালি রাখতে হয় সেটা খালি রাখতে হবে। কিন্তু সরকার কেন হচ্ছে নিজেদের স্বতঃপ্রণোদিত হয়ে কিংবা কোনো রাজনৈতিক দলের চাপে পড়ে এই সিদ্ধান্তটা নেবে? এটা রিপোর্ট হয়েছে বিবিসি বাংলাতে। বিবিসি বাংলাতে এই রিপোর্টে তারা হেডলাইনটা খুবই মানে এমনভাবে দিয়েছে যে এখানে একটা রাজনৈতিক প্রভাবের কারণে এই সিদ্ধান্ত নিয়েছে। এবং এই যখন দ্বৈত নাগরিকত্বের বিষয়টা সামনে এসেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন প্রধান নির্বাচন কমিশন এ এম নাসির উদ্দিনের সঙ্গে দেখা করেছেন, এরপরেই মূলত দ্বৈত নাগরিকত্বের বিষয়ে সিদ্ধান্ত জানানো হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি গত দুদিন ধরে ছাত্র দল এই নির্বাচন কমিশন ঘেরাও করছে এবং হচ্ছে অন্যান্য ছাত্র সংগঠন, অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশনের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। এই যে রাজনৈতিক চাপে পড়ে মির্জা ফখরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করার পর নাকি এরকম ঘোষণা দিয়েছে, তার মানে এখানে স্পষ্টত নির্বাচনে একটা নির্বাচন কমিশনের উপরে স্পষ্টত একটা চাপ দেখা যাচ্ছে এবং সেই চাপে পড়ে তারা এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছে যে যেটা আমাদের আইন এবং সংবিধান এবং হচ্ছে আমাদের গণপ্রতিনিধিত্ব আইন, নির্বাচন কমিশন আইন আমাদেরকে অ্যালাউ করছে না। একটু দেখেন যে হচ্ছে দ্বৈত নাগরিকত্বের ফলে বা এই নতুন করে নির্বাচন কমিশন যে একটা ক্লজ যুক্ত করে দিল যে উনত্রিশ ডিসেম্বরের আগে যারা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব প্রত্যাহারের আবেদন করেছে তারা প্রার্থী হতে পারেন, এক্ষেত্রে কারা বেঁচে গেল বা কারা প্রার্থী হতেন? যেমন আব্দুল আউয়াল মিন্টু ফেনী তিন, আফরোজা খানম মানিকগঞ্জ তিন, ইনিও বিএনপির প্রার্থী, এ কে এম কামরুজ্জামান দিনাজপুর পাঁচ, শামা ওবায়েদ ফরিদপুর দুই, শওকতুল ইসলাম মৌলভীবাজার দুই, কবির আহমেদ ভূঁইয়া ব্রাহ্মণবাড়িয়া চার, মনিরুজ্জামান সাতক্ষীরা চার, তাহির রায়হান সুনামগঞ্জ দুই, তারপরে হচ্ছে জুনায়েদ হাসান ব্রাহ্মণবাড়িয়া তিন, এ কে এম ফজলুল হক চট্টগ্রাম নয়, মাহবুবুল আলম কুড়িগ্রাম তিন, এনসিপির এহতেশামুল হক এবং স্বতন্ত্র যিনি আছেন আনোয়ার হোসেন সুনামগঞ্জ তিন, সুজাত মিয়া হবিগঞ্জ এক, ইসলামী আন্দোলন বাংলাদেশের জহিরুল ইসলাম নোয়াখালী এক। এইসব লোকেরা হচ্ছে এই দ্বৈত নাগরিকত্বের মারপ্যাচে পইরা মানে শুধুমাত্র নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নেওয়ার কারণে দ্বৈত নাগরিকের মারপ্যাচ থেকে উত্তীর্ণ হয়ে নির্বাচনে প্রার্থী হচ্ছেন। এখন আপনি বলতে পারেন যে সরকারের, যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ Yunus এর সরকারের এমন অনেক লোক রয়েছেন, এমন অনেক উপদেষ্টা রয়েছেন যাদেরও দ্বৈত নাগরিকত্ব রয়েছে। তো একটা দ্বৈত নাগরিকত্বের সরকার একটা দ্বৈত নাগরিকত্বের লোকদেরকে দিয়ে নির্বাচন করতে দেবে, এটা তো একেবারে অনুমেয় এবং এটা তো হবেই, এরকমই অনেকেই মনে করছেন। কিন্তু এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনের জন্য বা এই নির্বাচনটা একটা কলঙ্কিত নির্বাচন হিসেবে চিহ্নিত করার জন্য একটা যথেষ্ট বড় কারণ হিসেবে থাকবে। পাশাপাশি ধরেন একজনের বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগ হয়েছে, আপনি তাকে বাদ দিয়ে দেন। একজন ঋণ খেলাপিকে কেন সংসদে নিতে হবে? সতেরোশো কোটি টাকা ঋণ রয়েছে চট্টগ্রামে চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী আসলাম চৌধুরীর বিরুদ্ধে। নির্বাচন কমিশন সেখানে কি বলছে? আপনাকে প্রার্থিতা দিয়ে দিলাম, দয়া করে টাকাগুলো দিয়ে দিন। এটা কোনো কথা হইতে পারে? এটা জানি কি একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হইল? জামাত হোক, বিএনপি হোক, যেই হোক, আপনি তার বিরুদ্ধে স্পষ্টত চ্যালেঞ্জে যাবেন এবং তার প্রার্থিতা বাতিল করে দেবেন। আপনি কেন তার বিরুদ্ধে আপনি অনুগ্রহে যেতে হবে? আপনি এই সিদ্ধান্তগুলো এই নির্বাচনটাকে আসলেই কুলুষিত করার চেষ্টা করবে। এটা কখনোই কখনোই ভালো নির্বাচন বলে চিহ্নিত হবে না। আপনি যখন এখন চাপে পড়ে এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন, আগামী কিছুদিনে নির্বাচনের দিন আপনি আসলে এই নির্বাচন কমিশন, এখন তো ক্ষমতা মোটামুটি একটা ভরকেন্দ্র হিসাবে তৈরি হয়েছে হচ্ছে এই নির্বাচন কমিশন, এই এটাকে এখন নির্বাচনকালীন সরকার বলা যাবে আর কি। তো এই সরকারের, এই নির্বাচনকালীন সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে নির্বাচন কমিশন। সেই জায়গায় এই নির্বাচন কমিশন এখন যদি রাজনৈতিক চাপে এরকম নড়বড়ে সিদ্ধান্ত নেয়, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কারণগুলো যথেষ্ট হয়ে থাকবে। এবং নির্বাচনের যখন আরও ঘনিয়ে আসবে এবং নির্বাচনের দিন, ভোটের দিন কী কী ঘটনা ঘটবে, এটা ভাবলেই আসলে আমার একটু অন্যরকম লাগছে আর কি, একটু শিহরিত হয়ে উঠছি যে হচ্ছে মানে খুব একটা ভালো কোনো কিছু আমি আসলে আশ্বাস পাচ্ছি না আর কি। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।